হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আজকে আমি এমন একটি Switch Word দিতে চলেছি, যে সুইচ ওয়ার্ডটি যখন আপনারা ভীষণভাবে শত্রুতার সম্মুখীন হন কারোর, সেই শত্রুতা থেকে মুক্তি পেতে, সেই শত্রুতা থেকে বাঁচতে আপনি অবশ্যই আজকের এই সুইচ ওয়ার্ডটি অ্যাপ্লাই করতে পারেন এবং ইনস্ট্যান্ট ওই সুইচ ওয়ার্ডটি জাস্ট পাঁচ মিনিট জপ করবেন, করলেই দেখবেন যে যত বড় শত্রুতাই হোক না কেন, যত ক্ষতি করার চেষ্টাই করুক না কেন, আপনি কোনো না কোনোভাবে ঠিক সেই সমস্যা থেকে, সেই শত্রুতা থেকে সুরক্ষিত থাকবেন। কি সেই সুইচ ওয়ার্ডটি জানতে পুরো ভিডিওটি দেখা চাই, স্কিপ না করে। তার আগে বলবো আরো একটি Switch Word বলে দেবো। সেই সুইচ ওয়ার্ডটি হচ্ছে আপনাদের নিজেদের মধ্যে, পরিবারের হতে পারে, আত্মীয় স্বজনের কেউ হতে পারে, স্বামী স্ত্রী হতে পারে, ভাই বোন হতে পারে, বাবা মা বা ছেলে মেয়ে তাদের সঙ্গে বাবা মায়ের সমস্যা হচ্ছে, বা বন্ধু বান্ধবের সঙ্গে হচ্ছে, বা মায়ের সঙ্গে সন্তানের, পিতার সঙ্গে সন্তানের, যে কোনো ধরনের যে বিবাদ, যে মিসআন্ডারস্ট্যান্ডিং, সেই ক্ষেত্রেও কিন্তু একটি বিশেষ Switch Word আজকে বলে দিচ্ছি, যাতে সেই মিসআন্ডারস্ট্যান্ডিং কেটে যায়। কি করবেন, তাই না? কে না চায় ভালো থাকতে, সকলের সঙ্গে মিলেমিশে থাকতে। আমি Reiki grand master Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. আমি রেকি শেখাই, অফলাইন এবং অনলাইন ভিডিও কলিং ক্লাস। যারা রেকি শিখতে চান, উশু রেকি হোক বা traditional reiki, holy fire reiki, Lama Fera, crystal course, law of attraction, angel therapy, যেটা শিখতে চান আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং আমার অবশ্যই সরাসরি আমাকে কল করে জানাতে পারেন। রেকি কি সেই সম্পর্কে বিশদ তথ্য পেয়ে যাবেন আমার ইউটিউবের বিভিন্ন ভিডিও আছে, প্লে লিস্টে যান, দেখবেন what is reiki বা রেকি বেনিফিট, সেখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও আমার ওয়েবসাইট দেখতে পারেন W W W dot Reiki knowledge A K D dot in. হ্যাঁ, আমি আজকে যে সুইচ ওয়ার্ডটি বলতে চলেছি সেই সুইচ ওয়ার্ডটি সম্পূর্ণভাবে আপনাদের হেল্প করতে পারে। কিভাবে? আপনি যে সময় সমস্যা পড়ছেন সঙ্গে সঙ্গে পাঁচ মিনিট বা দশ মিনিট বা আপনার যতক্ষণ মন চায়, যতক্ষণ আপনি ফিল করছেন এই সমস্যার মধ্যে রয়েছেন, সেই সময় আপনি এটাকে জপ করতে পারেন। মনে মনে জপ করুন, মুখে জপ করতে হবে না।
যারা দীর্ঘদিন ধরে ভুগছেন তারা তিন বেলা কমপক্ষে তিন থেকে পাঁচ মিনিট জপ করে দেখুন, কমপক্ষে দুবেলা করলেও হবে। কন্টিনিউ কিছুদিন করুন, দেখবেন কোথা থেকে যেন সমস্যা সব উধাও হয়ে গেল। Switch word আপনি খাতায় পঁয়তাল্লিশ লাইন করে যদি রোজ একবেলা করে লিখতে পারেন বা দুবেলা করে লিখতে পারেন, জাস্ট ব্লু কালি দিয়ে লিখুন প্লেন কাগজে, কোনো কাটাকুটি করে নয়, আরও তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। আর Switch word, প্রথম যে সুইচ ওয়ার্ডটি বলবো সেটি হচ্ছে কারোর সঙ্গে খুব শত্রুতা হয়ে গেলে, খুব বিপদে পড়ে গেলে শত্রুতা থেকে, সেই ক্ষেত্রে আপনি এই সুইচ ওয়ার্ডটি ইউজ করুন। Michael shield on, Michael shield on, Michael shield on, Michael shield on, এইভাবে জপ করুন। আর মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে পরিবারের কারো না কারোর সঙ্গে, ভীষণভাবে মুখ কালাকালি, দেখাশোনা নেই, কথাবার্তা নেই, কিন্তু প্রয়োজনের একে অপরে আজ হোক কাল হোক পড়বে। বিশেষ করে যারা পরিবারের মধ্যে এরকম ধরনের মিসবিহেভ করেন তাদের মধ্যে একটু বেশি সমস্যা হয়, সেই ক্ষেত্রে তারা অবশ্যই অ্যাপ্লাই করুন, দেখুন খুব ভালো রেজাল্ট পাবেন। সুইচ ওয়ার্ডটি হল oil Venus love be, oil Venus love be, oil Venus love be, এইভাবে জপ করুন। এটিও যদি এরকম সমস্যা থেকে থাকে সম্পর্কে, যেটা বললাম ভুল বোঝাবুঝি বা মিসআন্ডারস্ট্যান্ডিং, সেই ক্ষেত্রে খাতায় যদি দুবেলা পঁয়তাল্লিশ লাইন করে না কাটাকুটি করে ব্লু কালি দিয়ে লিখতে পারেন রোজ, খুব ভালো রেজাল্ট পাবেন। টানা পঁয়তাল্লিশ দিন করে দেখবেন যে ভবিষ্যতে এত কঠিন সমস্যায় আপনার লাইফে আসবে না চট করে। আর সাময়িকভাবে যদি করতে চান, কমপক্ষে যতদিন আপনার সমস্যাটা রয়েছে সেই কটা দিন আপনি ডেইলি কমপক্ষে পাঁচ মিনিট করে দুবেলা করে দেখুন জব, খুব ভালো রেজাল্ট পাবেনই পাবেন। যারা রেকি শিখতে চাইছেন তারা অবশ্যই আমাকে কল করতে পারেন বা মেসেজ করতে পারেন। রেকি হচ্ছে একটি energy healing subject, touch therapy এবং ডিস্টেন্সও হিলিং করা যায়, মেডিটেশন মেথড আছে, অসাধারণ অনেক কিছু শেখানোর ক্লাসে। যারা একবার ক্লাস করেছেন তারাই জানেন যে সারা বছর কীভাবে আমার থেকে হেল্প পান। কোনো প্রলোভন আমি দেখাই না যে আমার কাছে আসতে গেলে আপনাকে এই দেওয়া হবে সেই দেওয়া হবে। কোর্সের ভিতরে কী কী শেখাবো ক্লাসে আসলেই জানতে পারবেন। আগে থেকে সিলেবাস আপনাকে তুলে দেবো না, কারণ আপনি যখন স্কুলে পড়েছেন, কলেজে পড়েছেন, নিশ্চয়ই আপনি আগে থেকে সিলেবাস পুরো মুখস্থ করে তারপর গিয়ে ক্লাসে ভর্তি হতে যাননি, তাহলে আপনি একেবারেই সরাসরি পরীক্ষার হলে গিয়ে উপস্থিত হতেন। তো যাই হোক বন্ধুরা, যারা সব সময় সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর চলি তবে, ধন্যবাদ।